Bhasapool এখন স্বাভাবিক। ইঞ্চি খানেক জল কালকের চেয়ে আজকে মরেছে।
মানে
নমস্কার, শুভ সকাল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ভাসাপোলে, ঘাটালের যে Bhasapool. এখন নদীর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। নদীর জল গতকালের তুলনায় যেইভাবে গতকাল বাড়ছিল নদীর জল, সেই রকমভাবে আর বাড়ছে না, বাড়ার গতি কমেছে, সঙ্গে একদম থমকে গেছে জল। তো আমরা এখন সরাসরি সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
Bhasapool এখন স্বাভাবিক। ইঞ্চি খানেক জল কালকের চেয়ে আজকে মরেছে।
মানে কাল সকাল থেকে যে হারে বাড়ছিল দুপুর পর্যন্ত, সেই জিনিসটা আর নেই।
মানে রাত্রি থেকে কি বেড়েছে না কমেছে?
না, রাত্রি থেকে আর বাড়ে না,
রাত্রি থেকে বাড়েনি,
আচ্ছা, একই আছে।
রাত্রিটা স্থগিত ছিল। বাকি আশাপাশি তো বুঝতে পারছি না অতটা।
তবে না, নিচু এলাকায় কিন্তু ইঞ্চি চারেক জল বেড়েছে।
নদীতে এরা বলছে নদীতে একটু নাকি কমেছে,
নিচু এলাকাতে, নদী সেরকম বোঝা না গেলেও কিন্তু নিচু এলাকায় 4 ইঞ্চি মতো জল বেড়েছে।
এই তো আবার আকাশের অবস্থা এরকম, মানে কি রকম কি ভাবছেন যে এই বন্যা কি মানে একইভাবে থেকে যাবে নাকি এই?
হ্যাঁ, না বন্যাটা সে হয়তো হবে না, আকাশটা মোটামুটি ধরে গেছে। বর্তমানে দেখুন রথতলা পেরিয়ে জল চলে এসছে। আর এখন স্বাভাবিকত তো একটু অসুবিধাই হবে, যদি আবহাওয়া না চেঞ্জ হয় তাহলে কিন্তু বন্যাটা আরও বড় হওয়ার সম্ভাবনা বেশি।
সম্ভাবনা আছে।
বাকি ডিবিসি আবার জল ছেড়েছে শুনতে পাচ্ছি। আবার সেই জলটা আসলে নিচের দিক যদি না খালি হয় তাহলে আবার হয়তো উঁচু হতে পারে, ফুলতে পারে জলটা এখানে ঘাটালের।
হ্যাঁ, তাই তো, তাই তো।
মেঘ পুরো একদম মেঘে, ঘন মেঘে কালো হয়ে রয়েছে আকাশ, যে কোনো মুহূর্তে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। আর এই পরিস্থিতিতে বৃষ্টি আসা মানে বন্যা পরিস্থিতি ঘাটালে আরও ভয়াবহ হয়ে পড়বে। আমরা তা দেখতে পাচ্ছি। এখন ঠিক সকাল ৮টার পথে, ঘড়ির কাঁটা ৮টার দিকে, সূর্যের কোনো রকম দেখা নেই, আকাশ পুরোপুরি মেঘে অন্ধকার হয়ে এসেছে। যে কোনো সময় বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জল নদীতে বাড়ছে না, কিন্তু এই বৃষ্টি যদি হয় আবারও, তার ফলে যে একটা ভয়াবহ জল বাড়ার একটা সম্ভাবনা তো থাকবেই। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই যে থমকে রয়েছে জল, নদীর জল, সেই জল কিন্তু আবার বাড়তে শুরু করবে। এই মুহূর্তে সরাসরি আমরা Bhasapool থেকে রয়েছি, কিন্তু ভাসাপোলে আমরা দেখতে পাচ্ছি ঘাটালের Bhasapool থেকে জলের স্পিড রয়েছে, কিন্তু থমকে রয়েছে জল, বাড়ছে না আর সেইভাবে। কিন্তু পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আকাশ পুরোপুরি কালো মেঘে ঢেকে গিয়েছে, মানে একেবারেই বৃষ্টির দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশের অবস্থা ভালো নেই, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এইবার দেখার যে এই বৃষ্টি যদি এরকমভাবেই শুরু হয় এখন এই পরিস্থিতিতে, তো সেই ক্ষেত্রে ঠিক কী পরিস্থিতি ঘটবে ঘাটালের সেটা বলা মুশকিল। মানে পাচ্ছি Bhasapoole যাতায়াত মোটামুটিভাবে স্বাভাবিক রয়েছে।